বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম আহমতুল প্রিয় শিক্ষার্থীরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ দু হাজার একুশ সেশন এবং অন্যান্য সেশনের যারা ইম্প্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছ তোমাদের জন্য আজকে স্পেশাল একটি ক্লাস যারা ডিগ্রি তৃতীয় বর্ষ অর্থাৎ সদ্য সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে উঠেছ তোমাদের ফ্রি ক্লাসের ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা চেষ্টা করব আমাদের ইমরান পাবলিকেশনের পক্ষ থেকে তোমাদেরকে আজকে প্রশ্ন প্যাটার্ন আমি আজকে প্রশ্ন এবং তোমাদের প্রশ্নের যে ধরন সেটা আজকে দেখানোর চেষ্টা করব। সো তোমরা যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছো প্রত্যেকেই ক্লাসটা একটু শেয়ার করবো এবং তোমাদের ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবী সবাইকে একটু ক্লাসটা মেনশন করে দেবো এবং তোমাদের একজন করে ফ্রেন্ডকে ম্যানশন করবা যারা সদ্য পাশ করেছে তাদের কাছে ক্লাসটা একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করবা আর আমরা তোমাদেরকে এইভাবে প্রতিদিন চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রতিদিন তোমাদেরকে এভাবে সুন্দর সুন্দর ক্লাস তোমরা যদি আমাদেরকে প্রপারলি রেসপন্স করো এবং তোমরা আমাদেরকে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করো তোমাদের আমাদের ইমরান পাবলিকেশনের পেজ থেকে প্রতিদিনই ক্লাস হবে ইনশাল্লাহ তোমরা প্রতিদিনই ক্লাস করতে পারবা আমার আইডি থেকেও লাইভটা একটু শেয়ার দিয়ে দেবা গ্রুপে এবং ম্যাসেঞ্জার গ্রুপগুলোতে ঠিক আছে সো তোমরা প্রত্যেকে হচ্ছে একটু দ্রুত লাইভে যুক্ত হও এবং তোমরা সবাই যারা যারা আমাদের ইমরান সদস্য বইটা নিয়েছো আমাদের ইংলিশ কম্পালসারি সাবজেক্টের বইটা যারা নিয়েছো প্রত্যেকে আমাদের বইটা সাথে রাখবা এবং আমাদের এই বইটা থেকে কিন্তু প্রতিদিন ফ্রি ক্লাস হবে এবং বইটা যারা অর্ডার করতে পারো না দ্রুত কিন্তু অর্ডার আমাদের চলতেছে তোমরা দ্রুত বইটা অর্ডার করার চেষ্টা করবা সংগ্রহ করার চেষ্টা করবা সো আজকে আমরা তোমাদেরকে কোয়েশ্চেন প্যাটার্নটা অর্থাৎ ডিগ্রি থার্ড ইয়ারের যে ইংলিশ কম্পালসারি সাবজেক্টের কম্পালসারি সাবজেক্টের বা আবশ্যিক বিষয়টার যে প্রশ্নটা কেমন হয় অর্থাৎ এক থেকে সতেরো পর্যন্ত সেই প্রশ্নের ধরনটা বা সেই ক্যাটাগরিটা তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যাতে করে তোমাদের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা প্রাথমিক ধারণা হয় যে এই টাইপের বা এই ক্যাটাগরির তোমাদের প্রশ্নটা হতে পারে সো তোমাদের মানে একটা ধারণা নিতে গেলে তোমার যতটুক একটা হচ্ছে একটা ক্লাস করতে হবে সেই ক্লাসটা হচ্ছে আজকে আমরা তোমাদেরকে নেওয়ার চেষ্টা করব। সো আমরা সবাইকে রিকোয়েস্ট করব। তোমরা যারা ডিগ্রি দিতে বসে স্টুডেন্ট যারা একুশ বাইশ সেশনের যারা সদ্য পাশ করেছে তোমরা প্রত্যেকেই তোমাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে ক্লাসে যুক্ত করবা এবং ক্লাসে জয়েন করার সাথে সাথে এবং লাইক বাটনে হিট করবা আর যারা আমাদের ফ্রি রেগুলার প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে রিকোয়েস্ট থাকবে অবশ্যই তোমরা একটা খাতা করার চেষ্টা করবা ইংলিশের জন্য ইংরেজির জন্য আলাদা করে একটা খাতা করবা যে খাতার মধ্যে আমাদের লেখাগুলো বা আমাদের প্রত্যেকদিন খাতার মধ্যে তুমি হচ্ছে নোট করতে অবশ্যই অবশ্যই একটা নোট খাতা রাখার চেষ্টা করবে এবং সেই খাতার মধ্যে তোমার লেখাগুলো বা তোমার পড়াগুলা বা আমরা যেগুলা পড়াবো নোট করতে বলবো সেই নোটগুলো তোমরা হচ্ছে রাখার চেষ্টা করবা তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মালা আমাকে সালাম দিয়েছে ওয়ালাইকুম আসসালাম তারপরে বাপুনদেব তারপর হচ্ছে আমাদের সাথে অচিন দেশের রাজকুমারী সালাম দিয়েছো এবং কেমন আছেন আপনি আপনি ক্লাসগুলো অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ সুফ্রিয়া অচিন দেশের রাজকুমারী তোমাকে ধন্যবাদ তারপরে আমরা দেখতে পাচ্ছি হাফিজা সালাম দিয়েছ তারপরে আমরা অমৃতা চক্রবর্তী কেমন আছেন স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি আশা করি তোমরাও প্রত্যেকেই ভালো আছো তারপর আমরা দেখতে পাচ্ছি নাহিদা আমাদের সাথে যুক্ত হয়েছে এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেকে অনেকে যুক্ত হচ্ছে আলহামদুলিল্লাহ তারপরে আমরা দেখতে পাচ্ছি তার বান্ধবীকে মেনশন দিয়েছে হ্যাঁ তোমরা প্রত্যেকে একজন একজন বান্ধবীকে তোমরা হচ্ছে ক্লাসের নিচে একটু করো এবং যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে সেই গ্রুপগুলোতেও লাইফটা একটু শেয়ার করতে পারো এতে করে তোমার আরেকজন ফ্রেন্ড বা বান্ধবী তারাও কিন্তু আমাদের ক্লাস থেকে উপকৃত হবে এবং এই ক্লাসের বেনিফিটটা পাবে তো আমি তোমাদেরকে বিনীত আহ্বান করবো বিসমিল্লাহ আচ্ছা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের পুরাতন স্টুডেন্ট রেদুয়ার রহমান জয়েন করেছে কেমন আছেন সালাম দিয়েছে আলাইকুম আসসালাম রেদুয়ান কেমন আছো তোমার তোমার পরীক্ষা কেমন আছে অবশ্যই জানাবা এরপর জাকাইয়া সালাম দিয়েছ চুমকি সালাম দিয়েছ রাকিব সালাম দিয়েছ আলাইকুম আসসালাম তারপরে হচ্ছে নাজিপা সালাম দিয়েছ আলাইকুম আসসালাম আচ্ছা নাহিদা আচ্ছা তোমার আছে থ্যাংক ইউ আচ্ছা সুফায়ন তারপর আছে তানজিলা সালাম দিয়েছো তারপরে আমরা দেখতেছি রাকিবা তারপর জাহিদ কেমন আছেন স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি আশা করি তোমরাও অনেক ভালো আছো সন্ধ্যাবেলার ক্লাস হওয়ার কথা ছিল স্যার হ্যাঁ আজকে আমি একটু ব্যস্ত ছিলাম অনেক বেশি ব্যস্ত থাকার কারণে বাহিরে ছিলাম বাইরে থেকে এসে দ্রুত তোমাদের ক্লাসটাতে ঢুকে ঢুকে পড়েছি খাওয়া দাওয়া করে নেই নৌ খাওয়া দাওয়া অনলি তোমাদের ক্লাসে ঢুকেছি সো আমরা চেষ্টা করব আচ্ছা কৃষ্ণ সূত্রধর আমাদের প্রিয় একটা স্টুডেন্ট এবং হচ্ছে সে আমাদের সেকেন্ড নিয়মিত সে ক্লাস করতো এবং ইনশাল্লাহ আশা করি থার্ড ইয়ার ক্লাস করবে আমরা দুলন দুলন আমাদের সাথে যুক্ত তুমি সেকেন্ড দুলা ইয়ার স্টুডেন্ট তোমার ক্লাস এটা দরকার নেই আচ্ছা তারপরে আমরা মুর্শেদ শুভকামনা স্যার সৈয়দা সাম দিয়েছো তারপরে মোহ দিবা মেঘা সাম দিয়েছো অনেক আসসালাম সো আমরা তাহলে আমাদের ক্লাসটা শুরু করি তোমরা সবাই একটু ভালো করে খেয়াল করবা দেখো আমাদের আজকের যে টপিক আজকে হচ্ছে তোমাদের যে প্রশ্নটা ইংলিশ কম্পালসারি সাবজেক্টের যে প্রশ্নটা হয় এক থেকে সতেরো নং সেটা আজকে দেখার চেষ্টা করব। দেখো এই প্রশ্নটা গত বছর বা অর্থাৎ এই বছর দুই হাজার তেইশের দুই হাজার তেইশের পরীক্ষা এই বছর প্রশ্নটা অনুষ্ঠিত হয়েছে বা পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই প্রশ্নটা ছিল তোমাদের সময় তাকে তিন ঘন্টা তিরিশ মিনিট অর্থাৎ তিন ঘন্টা তিরিশ মিনিটে ফুল মার্কস থাকে আশি মার্কের পরীক্ষা এখন প্রথমে হচ্ছে কি থাকে প্রথমে হচ্ছে তোমাদের একটা পার্ট এ সেখানে আছে একটা প্যাসেজ থাকবে সেখানে আছে মার্ক দশ পার্ট এ প্যাসেজ থাকবে দশ এবং এখানে হচ্ছে আনন একটা প্যাসেজ থাকবে যে প্যাসেজটা তোমাদেরকে এখানে দশটা মার্ক বরাদ্দ থাকবে সেই প্যাসেজ থেকে তোমাকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে তো এটা হচ্ছে এক নং এক নং এর তোমার দুইটা নং থাকে বা দুইটা টপিক থাকে সেটা হচ্ছে ওয়ানের এ ওয়ানের এ থাকবে অ্যান্সার দ্য কোয়েশন বেলো তোমাদের কয়েকটা প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর তোমাকে করতে হবে এবং আমাদের ক্লাসে তোমাদেরকে শেখাবো এই প্রত্যেকটা প্রশ্ন কিভাবে আমরা হচ্ছে প্যাসেজ থেকে এইগুলো উত্তর করতে পারি এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য মার্ক থাকবে হচ্ছে তোমার কত মার্ক এখানে হচ্ছে চার মার্ক থাকবে বুঝতে পারছো দু দোকানে চার অর্থাৎ দুইটা প্রশ্নের জন্য দু দোকানে চার মার্ক থাকবে বুঝতে পারছো অথবা তিনটা প্রশ্ন থাকতে পারে তো আমরা পরে দেখি আমাদের পরে যে থাকবে বিনং এ বিনে হচ্ছে তোমার ওয়ার্ড মিনিং তোমাকে এখানে বাক্য তৈরি করতে হবে কয়েকটা ওয়ার্ড দেওয়া থাকবে এই ওয়ার্ডগুলো দিয়ে তোমার সিনোনিম দিয়ে মিনিং ওয়ার্ড দিয়ে তোমার বাক্য তৈরি করতে হবে এবং বেসিক ওয়ার্ড মানে হচ্ছে সিনোনিম অর্থাৎ যে ওয়ার্ডটা তোমার দেয়া থাকবে সেটারই একটা সমার্থক শব্দ অর্থাৎ একই ক্যাটাগরির একটা শব্দ বা অর্থ বোঝায় সেরকম শব্দ দিয়ে যেমন এখানে চ্যালেঞ্জ রয়েছে তারপর তারপরে ইম্পারেটিভ এরকম কয়েকটা হচ্ছে শব্দ ওয়ার্ড থাকবে যে ওয়ার্ডগুলো দিয়ে তোমার হচ্ছে বাক্য তৈরি করতে হবে এটা তোমার বাক্যগুলো তোমার নিজে নিজে তৈরি করতে হবে অ্যান্ড দেন তোমাদের দেখো পার্ট বি পার্ট বি হচ্ছে তোমাদের এগনি ফাইভ যে কোনো পাঁচটা কোশ্চেন থাকবে এটা হচ্ছে গ্রামার এখানে হচ্ছে চার পাশে কত কুড়ি মার্ক অর্থাৎ বিশ মার্কের তোমাদের গ্রামারের কয়েকটা প্রশ্ন থাকবে সেই গ্রামারগুলো তোমার নিজের মতো করে অ্যান্সার করতে হবে এবং তোমার যে কোনো পাঁচটা গ্রামার আইটেম অ্যান্সার করতে হবে যে কোনো এমই ফাইভ এবং প্রত্যেকটা প্রশ্নের নরম হচ্ছে চার করে চার পাশে কত কুড়ি মার্ক তো এখানে দেখো আমাদের প্রথমে থাকবে চেঞ্জিং বা ফলোইং সেন্টেন্স অর্থাৎ চেঞ্জিং ওয়ার্ড এখানে চেঞ্জিং ওয়ার্ড থাকবে একটা গ্রামার আছে তোমাদের আমি পড়াবো সেটা নাউন তারপরে অ্যাডজেক্টিভ ভার্ব অ্যাডভার্ব কিভাবে করতে হয় সেগুলো নিয়ম তোমাদেরকে শেখাবো তো দেখো এখানে বেইত হচ্ছে একটা ওয়ার্ড দেয়া আছে সেটাকে নাউন ফর্মে রূপান্তর করতে হবে হিউম্যান এটাকে অ্যাডজেক্টিভ অ্যাডভাইজেবল এটাকে ভার্বে ট্রাভেল এটাকে হচ্ছে অ্যাডভার্ব রূপান্তর করতে হবে এরকম কিছু ওয়ার্ড থাকবে যে ওয়ার্ডগুলো তোমার নিজের মতো করে পরিবর্তন করে বাক্য তৈরি করতে হবে তিন রঙে থাকবে সাপ্লাই দ্য সুইটেবল ওয়ার্ড অর্থাৎ হচ্ছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক সেখানে হচ্ছে শূন্য স্থান পূরণ কিছু কিছু ওয়ার্ড থাকবে যে ওয়ার্ডগুলো দিয়ে তোমার এই শূন্য স্থানগুলো পূরণ করতে হবে এবং শূন্য স্থান গ্যাপগুলো তোমার হচ্ছে সুইটেবল ওয়ার্ড বা সুইটেবল বার্ড দিয়ে এটা তোমার ফিল আপ করতে হবে এরপর দেখো চার রঙে থাকবে হচ্ছে রাইট ফ্রম দ্য ভার্ড ইউজ দ্য কারেক্ট ফর্ম অফ বার্ডস উইথ ইন ব্র্যাকেটস অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে সঠিক যে বারটা হবে যেমন এখানে আই সো দা বার টু সিট অন দা রোপ এখানে দেখো সিটটা সিটিং হয়ে যাবে আমরা যেহেতু জানি একটা রাইট হ্যান্ড ভার্বের রুলস আছে দুইটা ভার্ব যদি একসাথে থাকে তখন আমরা হচ্ছে সেকেন্ড ভার্বের সাথে আইএনজি করি তাহলে আমরা দেখো এই একটা রাইট হ্যান্ড ভার্ব থাকবে তোমাদের হচ্ছে চার নং এ অর্থাৎ চার নং এ থাকবে রাইট হ্যান্ড ভার্ব ভার্বের সঠিক ব্যবহার তোমার অ্যাপ্রোপ্রিয়েট ভার্বটা তোমার এখানে বসাইতে হবে এরপর দেখো আমরা চলে আছি আমাদের পাঁচ নং এ সবাই আছে একটু খেয়াল করো আমাদের পাঁচ নম্বরে থাকবে হচ্ছে রাইট ডাউন দ্য সিনোনিম অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস এবং মেক সেন্টেন্স এখানে তোমার কয়েকটা বাক্য দেয়া মানে ওয়ার্ড থাকবে এখানে তোমার সিনোনিমও থাকতে পারে অনেক সময় অ্যান্টোনিমও থাকে অ্যান্টোনিম সিনোনিম দুইটা মিলেই থাকে সো সিনোনিম এবং অ্যান্টোনিম কয়েকটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড দেওয়া থাকবে এই ওয়ার্ডগুলোর সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ লিখে তোমাকে হচ্ছে পরীক্ষায় প্রশ্ন করতে হবে এন্ড তারপরে দেখো ছয় নং এ থাকবে ডাব্লিউ কোশ্চেন ফ্রেমিং কোশ্চেন এখানে কয়টা বাক্য থাকবে এই বাক্যগুলোকে তোমাকে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে এটাকে বলা হয় ডাব্লিউ কোশ্চেন এবং তোমাদের ডিগ্রির জন্য সবথেকে সহজ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে টপিক ডাব্লিউ কোশ্চেন এরপর দেখো সাত নং এ থাকবে রিয়ারেঞ্জ তোমরা ছোটবেলায় অনেক পড়ছো রিয়ারেঞ্জ মানে হচ্ছে উল্টাপাল্টা বাক্য দেয়া থাকবে এই বাক্যগুলোকে তোমার সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে সঠিকভাবে লিখতে হবে এটা হচ্ছে তোমাদের রিয়ারেঞ্জ এরপরে আমরা চলে আসছি পাংচুয়েশন দেখো তোমাদের আট রঙে আসবে পাংচুয়েশন অর্থাৎ বিরাম চিহ্নের ব্যবহার অর্থাৎ তোমাদের আট রঙে আসবে বিরাম চিহ্নের ব্যবহার সো তোমরা এই বিরাম চিহ্নগুলো তোমাকে কি থাকবে একটা প্যাসেজ থাকবে প্যাসেজে কোনটা কোন জায়গায় কোন বিরাম চিহ্নটা হবে ক্ষমা ফুলস্টপ দাড়ি সেমিকুলন কুলন এগুলো হবে আমাদের এইটা হচ্ছে এখানে বসাইতে হবে অ্যান্ড দেন আমাদের হচ্ছে ট্রান্সলেশন থাকবে আমাদের নয় রঙে থাকবে হচ্ছে ট্রান্সলেশন অর্থাৎ অনুবাদ লেখা বাংলা থাকবে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করা তোমাদের কাছে এগুলা সব নতুন মনে হতে পারে এবং মাথা ঘুরতেছে অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে আমি বুঝতেছি এই গ্রামারের নাম কখনো শুনো নাই এই সমস্ত গ্রামার তোমরা দেখি হচ্ছে মাথা ঘুরতেছে তো যাই হোক তোমরা হচ্ছে পার্ট বি তোমাদের বুঝতে পারছো যে পার্ট বি এর কোন কোন গ্রামার গুলো থাকবে পার্ট বি এর গ্রামার গুলো তোমরা সবাই বুঝতে পারছো কিনা গ্রামারের কোন কোন আইটেম গুলো তোমাদের করতে হবে তোমাদের কি বুঝতে অসুবিধা হচ্ছে কিনা একটু জানাবা কমেন্টস করে দিচ্ছে আর আমরা বুঝতে পারছি এবং পার্পের এই গ্রামারগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে এবং এই গ্রামারগুলো কিন্তু পড়তে হবে আমরা সুরাই আক্তার থ্যাংক ইউ সো মাচ ইউ ওয়েলকাম তারপর আমাদের পাহাড়ি কন্যা সালাম দিয়েছ আলাইকুম আসসালাম তারপরে তাহসান হ্যালো স্যার হাই তারপরে আমরা আকিব সালাম দিয়েছ ওয়ালাইকুম আসসালাম সুরাইয়া সালাম দিয়েছ রাবিয়া সালাম দিয়েছ ওয়ালাইকুম আসসালাম তারপরে তানিসা সালাম দিয়েছ ওয়ালাইকুম আসসালাম এটা কি ডিগ্রি ক্লাস হ্যাঁ এটা হচ্ছে ডিগ্রি ক্লাস ডিগ্রি থার্ড ইয়ারের আমরা হচ্ছে একুশ সেশনের ক্লাস নিচ্ছি স্যার আপনার ইংরেজি সবকিছু দেওয়া আছে আমার অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ তোমাকে অনেক ধন্যবাদ যারা আমাদের বইটা নিতে পারো নাই তারা দ্রুত বইটা অর্ডার করে ফেলবাম আমাদের কিন্তু ফ্রি ক্লাস শুরু হয়ে গেছে ইতিমধ্যে এবং তোমরা কিন্তু দ্রুত বইটা অর্ডার করে আমাদের সাথে দুর্দান্ত একটা প্রিপারেশন নিবো এবং আমরা জানুয়ারির আগেই তোমাদের সিলেবাস শেষ করে দেবো ইনশাল্লাহ অর্থাৎ আমরা দু হাজার পঁচিশ সালেই আমরা হচ্ছে তোমাদের ইংলিশ কম্পালসরি সাবজেক্টটা আবশ্যিক বিষয়টা শেষ করব আমাদের এটা হচ্ছে টার্গেট তো তোমরা হচ্ছে পার্ট বি পার্ট বি এর যে গামারগুলো আছে তোমরা বুঝতে পারছো কি না আচ্ছা তাহলে সামিমা বুঝতে পারছো কি না বুঝতে পারছো আচ্ছা তারপরে শাওন সালাম দিয়েছো তারপরে মনির মোহার মনহারছো সালাম দিয়েছো আলাইকুম আসসালাম আকিব বুঝতে পারছো আহানাত মুসোর বাকি বইগুলো কবে আনবেন খুব দ্রুতই আনার চেষ্টা করতেছি কাজ চলতেছে দ্বিতীয় বর্ষে ক্লাস শুরু কখন দ্বিতীয় বর্ষের ক্লাস এই ক্লাসটার পরে ক্লাস শুরু হবে আচ্ছা মামুন ও স্যার এই তো স্যার আপনার ক্লাস অনেক ভালো লাগে স্যার আচ্ছা থ্যাংক ইউ বইটা ভালো সাদিয়া ভালো একটা ওকে তাহলে আমরা হচ্ছে এইগুলো হচ্ছে তোমাদের গ্রামার থাকবে এবার আসি আমাদের পার্ট সি দেখো তোমাদের ডিগ্রি স্টুডেন্টদের জন্য সবথেকে মজার এবং সহজ এবং তোমাদের মানে আকর্ষণীয় একটা হচ্ছে টপিক বা হচ্ছে পার্ট সেটা হচ্ছে সি পার্ট কারণ এই পার্টে তোমাদের মার্ক থাকে থেকে বেশি সো ডিগ্রি স্টুডেন্টদের জন্য এটা একদম মানে একটা মানে প্রত্যেকেরই মানে প্যারাগ্রাফ পরে এখান থেকে অ্যান্সার করা যায় বানিয়ে লেখা যায় বানিয়ে লেখার সুযোগ রয়েছে সো এই জন্যই সবার মানে আদু বাই এবং গরিব কাঙ্গাল স্টুডেন্ট যারা বড় লোক বড় লোক যারা আছে গরিব স্টুডেন্ট এবং কাঙ্গাল স্টুডেন্ট সবার জন্যই কিন্তু এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সো আমি জাস্ট জাস্ট আই আমি করে বাট টেক সিরিয়াস তোমরা মানে ভিতর থেকে এটা নিবা না জাস্ট মজার ছলে বলতেছি তোমরা মজার বিষয়টাকে নিবা ওকে তো দেখো আমাদের আমাদের এখানে এখানে হচ্ছে পঞ্চাশ মার্ক থাকবে এই পঞ্চাশ মার্ক থেকে আমাদের প্রত্যেকটা মার্ক থাকবে দশ করে অর্থাৎ প্রত্যেকটা মার্ক হচ্ছে দশ করে থাকবে এই দশ করে হচ্ছে আমাদের পঞ্চাশ মার্ক এখানে হচ্ছে পরীক্ষায় উঠাতে হবে সো তোমরা সবাই একটু খেয়াল করো আমাদের প্রথমে কি থাকবে তোমাদের প্রথমে হচ্ছে দশ রঙে থাকবে হচ্ছে প্যারাগ্রাফ এ প্যারাগ্রাফ এনি ওয়ান অর্থাৎ দুইটা প্যারাগ্রাফ থাকবে যে কোনো একটি প্যারাগ্রাফ তোমাকে অ্যান্সার করতে হবে দুইটা প্যারাগ্রাফের মধ্যে যে কোনো একটি প্যারাগ্রাফ তোমাকে অ্যান্সার করতে হবে দেখো আমাদের এবছর আসছিল এনভায়রনমেন্ট পলিউশন এবং আসছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর ব্যবহার আসছিল এবং এনভায়রনমেন্ট পলিউশন প্রবলেম সম্পর্কিত আর কিছু গুড বা বিজ্ঞান সম্পর্কিত সো এই দুইটা হচ্ছে প্যারাগ্রাফ থাকবে যে কোনো একটা প্যারাগ্রাফ आंसर করতে হবে এবং এখানে তোমার মার্ক হচ্ছে টোটাল 10 মার্ক অর্থাৎ একটি প্যারাগ্রাফ आंसर করতে হবে সেটার জন্য 10 মার্ক পাচ্ছ তারপর দেখো আমাদের 11 নং এ কি আসবে 11 নং রাইট এ রিপোর্ট ফর দা নিউজপেপার অন দা জাবলিন ডেলুকুয়েন্সি অ্যান্ড দ্য বাংলাদেশ অর্থাৎ হচ্ছে তোমার ডেলিকুয়েন্সি হচ্ছে তোমার কিশোর অপরাধ তো কিশোর অপরাধ সম্পর্কে তোমার একটা রিপোর্ট আসছে তো রিপোর্ট আসবে তোমাদের হচ্ছে এগারো নঙে একটা প্রতিবেদন একজন সাংবাদিক বা একজন সংবাদপত্র পত্রিকা কীভাবে তার নিউজটা প্রেজেন্ট করে সেটার ওপরে তোমার হচ্ছে একটা নিজে নিজেই একটা প্রতিবেদন বা রিপোর্ট লিখতে হবে এই রিপোর্টটা হচ্ছে তোমার এগারো নঙে আসবে এরপর দেখো বাংলা রঙে আসবে রাইট এ লেটার টু ইউর ফ্রেন্ডস টেলিং হিম অ্যাবাউট দ্য ইউজফুলনেস অফ লার্নিং ইংলিশ অর্থাৎ ইংরেজি শিক্ষার যে গুরুত্ব ইংরেজি শিক্ষার গুরুত্ব সম্পর্কে এখানে একটা লেটার তোমার বন্ধুর কাছে লিখতে বলা আছে অর্থাৎ তোমাদের বাংলা রঙে একটি আসবে লেটার বা চিঠি বন্ধু নিকট ভাইয়ের নিকট বাবার নিকট যে কোনো একটা হচ্ছে তোমাদের লেটার আসবে এটা আসবে বারো রঙে এরপর দেখো আমাদের তেরো রঙে কি আসবে রাইট অ্যান্ড এপ্লিকেশন to the principal of your college seeking permission and say uh, some money for holding the fisheries reception এরকম টাইপের তোমার হচ্ছে একটা দরখাস্ত আসবে অর্থাৎ আমাদের তেরো নং এ আসবে একটা দরখাস্ত ফর্মাল দরখাস্ত কলেজের প্রিন্সিপালের নিকট অনুমতি চেয়ে বা কলেজের সুযোগ সুবিধা বৃদ্ধিকরণ সম্পর্কিত তোমাদের এটা আসবে তেরো নং এ তেরো নং এ তোমাদের আসবে একটা হচ্ছে অ্যাপ্লিকেশন দরখাস্ত আসবে সো এই দরখাস্তটা তোমাদের হচ্ছে আমরা কিছু টেকনিক শেখাবো অর্থাৎ রিটেন পার্টের বিষয়গুলো আমাদের বইয়ে একটা দরখাস্ত লিখে তোমরা দুনিয়ার সমস্ত দরখাস্ত লিখতে পারবা একটা চিঠি দিয়ে অনেক অনেক চিঠি লিখতে পারবা একটা অ্যাপ্লিকেশন দিয়ে একটা পোস্টার দিয়ে একটা নোটিশ দিয়ে অনেক অনেক পোস্টার নোটিশ তোমরা লিখতে পারবা জাস্ট আমাদের এই বইটা পড়লে হবে এবং এই লেখার মধ্যে এই বইটার মধ্যে সব আছে স্যার কথাগুলো কিন্তু অনেক জোর ছিল একা একা হাসছিলাম আচ্ছা চিন্তা সেই রাজকুমারী থ্যাংক ইউ হাসাতে পারার জন্য তো যাই হোক আমাদের তেরো রঙের হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন দরখাস্ত এর তো দেখো আমাদের চোদ্দ নঙে আসবে কি রাইট অ্যান অ্যাসে অন এনি ওয়ান ফোলিং অর্থাৎ তোমাকে অ্যাসে আসবে মানে রচনা আসবে বা কম্পোজিশন এই অ্যাসে তোমার যে কোনো দুইটা আসবে স্টুডেন্টস রুলস ইন বাংলাদেশ বা বিল্ডিং এ কান্ট্রি সোশ্যাল মিডিয়া এখানে দুইটা অ্যাসে ছিল এই দুইটা অ্যাসে থেকে যে কোনো একটি অ্যাসে তোমার হচ্ছে পরীক্ষায় অ্যান্সার করতে হবে অর্থাৎ দুইটা অ্যাসে থেকে তোমার হচ্ছে যে কোনো একটা অ্যাসে তোমার হচ্ছে অ্যান্সার করতে হবে এটা মার্ক থাকবে দশ মার্ক অর্থাৎ দশ মার্ক থাকবে এই অ্যাসে থেকে বুঝতে পারছো সো আমরা অবশ্যই চেষ্টা করবা এই সেগুলার বুট সাইড সাইড করার জন্য এরপর দেখো আমাদের থাকবে পনেরো রঙে এমপ্লি পাই অফ দা এনি ওয়ান অর্থাৎ তোমাদের পনেরো রঙ থাকবে বাফ সম্প্রসরণ এই টপিকটা তোমাদের একটু নতুন ডিগ্রিদের জন্য এখানে দুইটা দেখো দ্য গ্রাস ইজ অলওয়েজ গ্রিনার অন দ্য আদার সাইড অব দ্য ফেন্স অর্থাৎ নদীর এপারে ছাড়িয়া বিশ্বাস ওই তো অনেক কিছু রয়েছে এরকম মানুষ বলে প্রবাদ বাক্য অল দ্যাট গ্রিডার ইজ নট গোল চকচক করলে শোনা হয় না তো এগুলো হচ্ছে বাপ সম্প্রসারণ এটা তো তোমাদের একটু নতুন আইটেম ডিগ্রিদের জন্য সো এটাও তোমরা টেকনিকের মাধ্যমে শিখতে পারবে ইনশাল্লাহ তারপর দেখো স্যারের ক্লাসগুলো যদি একদম স্যারের সামনে বসে করতে পারলে মনে অনেক শান্তি লাগতো সামিউল অবশ্যই ঘয় নট আমাদের অফিসে চলে আসো আমাদের নেত্রকোনার সদর ইমরান পাবলিকেশনের অফিস রয়েছে আমাদের অফিসেই আমাদের বিশাল তোমাদের জন্য আমরা অফিস সাজিয়ে রাখছি তোমরা যে কোনো সময় আমাদের অফিসে ওয়েলকাম ইনশাল্লাহ আসো এবং আমাদের ক্লাস ভিজিট করো দেখে যাও তোমাদের জন্য অনেক অনেক অভিনন্দন এবং তোমাদেরকে আমরা ওয়েলকাম জানিয়ে যাচ্ছি এবং তোমরা অবশ্যই আসবা আমাদের ইমরান পাবলিকেশনের এবং আমার সাথে দেখা করবা আমাদের ক্লাসগুলো সম্পর্কে জানবা এরপর দেখো আমাদের রঙের পরে দেখো কি আসবে সোনরং ষোলোকে আসবে রাইট এ ডায়লগ বিটুইন টু ফ্রেন্ডস অন প্রসপেক্টস অফ সেন্ট মার্টিনস আইল্যান্ড ইন দ্য ইকোনমি অফ বাংলাদেশ অর্থাৎ এখানে আসছিল যে সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে অর্থনৈতিক যে ভূমিকা সেন্ট মার্টিন দ্বীপের তো এখানে একটা আসবে ষোলোকে আসবে ডায়লগ অর্থাৎ দুই বন্ধুর নিকট কথোপকথন বা কনভারসেশন অ্যাবাউট মানে যে কোনো একটা বিষয় নিয়ে ডায়লগ আসবে তোমাদের ষোলো নঙে এরপর দেখো সতেরো নঙে তোমাদের রিটার্ন পার্টের মধ্যে সব থেকে সহজ এবং মজাদার আইটেম হচ্ছে রিটার্ন পার্টির মধ্যে সতেরো নং এখানে আসবে পোস্টার ট্রেডিং পোস্টার অ্যাবাউট পাবলিক অনার্স ইম্প্যাক্ট অফ ওভার ইউজিং মোবাইল ফোন অর্থাৎ এখানে একটা আসবে তোমাদের পোস্টার এবং আরেকটা আসবে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট এখানে দুইটা টপিক আসবে একটা আসবে পোস্টার এবং আর আসবে অ্যাডভার্টাইজমেন্ট বুঝতে পারছো এটা আসবে টপিক নং দুইটা থেকে যে কোনো একটা হয় এবং এগুলা মাত্র চার থেকে পাঁচটা বাক্য লিখে পাঁচ থেকে ছয়টা বাক্য লিখলেই তোমাদের যথেষ্ট এবং এখানে হচ্ছে মার্ক দশ মার্ক অর্থাৎ এখানে মার্ক দশ থাকে এবং তোমরা হচ্ছে সতেরো নং থেকে দুইটা নং থাকবে এটা হচ্ছে তোমাদের রিটার্ন পার্ট সব থেকে সহজ তো এই ছিল আমাদের রিটার্ন পার্টের অংশ সো এবার আমাকে বলো যে তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা এবং তোমাদের ধারণা হয়েছে কিনা অর্থাৎ নিয়ে কারো কোনো প্রবলেম আছে কিনা অর্থাৎ তোমাদের যে এক থেকে পর্যন্ত প্রশ্ন বুঝতে পারছো কিনা যে এই টপিকগুলো তোমাদের আসবে এই টপিকগুলো তোমাদের পড়তে হবে সো আমি কি তোমাদেরকে বুঝাইতে পারছি কিনা একটু জানাও আচ্ছা সামিউলের বাসা চট্টগ্রাম আচ্ছা দোয়া করবা অবশ্যই ইনশাল্লাহ যদি কখনো নেত্রকোনা ময়মনসিং আসো অবশ্যই আমার বাসায় বা আমাদের অফিসে বেরিয়ে যাবা আসবা এবং ভিজিট করে যাবা ইনশাল্লাহ নেত্রকোনা তাকে হুট করে আপনার সাথে দেখা হয় না কেন দেখার খুব ইচ্ছা আছে এত কিছু কেমনে পারে মাথা থাকে না কেমনে একটু হাওড়া চাইবো আচ্ছা অতীন দেশের রাজকুমারী অবশ্যই আসবা আমাদের নেত্রকোনা বাসায় এবং দেখা হয়ে যাবে ইনশাল্লাহ এবং সেদিন একটা অবশ্যই এক কাপ চা অথবা কফি খাবো ইনশাআল্লাহ একসাথে স্যার আমি বইটা বারো তারিখ অর্ডার করছি এখনো হাতে পাই নাই তোমার বইটা আমাদের এখানে অর্ডার করার পরে থেকে তিন দিন সময় লাগে সো সম্ভবত তারিখ তারিখ অর্ডার বুকিং হয়েছে আজকে তোমার পনেরো ইনশাল্লা কালকে পেয়ে থেকে যাওয়া দিন ভিতরে আমরা ডাকার বাইরে ডেলিভারি দেই এবং ডাকার ভিতরে একদিন সময় লাগে সো তারও কোনো প্রবলেম আছে কিনা আচ্ছা রাসেল বলেছে জি স্যার বুঝেছি আলহামদুলিল্লাহ নাহিদা বুঝতে পারছো আকি বুঝতে পারছো অচিন্দি রাজকুমারী বুঝেছো আলহামদুলিল্লাহ তারপরে অনুরাশি ধার বুঝতে পারছো আচ্ছা তাহলে প্রত্যেকেই সতেরো নম্বরটা সতেরো নম্বরটা হচ্ছে দেখো এখানে তোমাদের দুইটা একটা আসবে পোস্টার দেয়ালে পোস্টার লেখা আর একটা আসবে বিজ্ঞাপন অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ বিজ্ঞাপন করে না প্রচার দেয় এটা আসবে সতেরো নম্বরে তো এ ছিল আমাদের এক থেকে সতেরো নম্বর পর্যন্ত প্রশ্নের প্যাটার্ন এবং প্রশ্ন সম্পর্কে তোমাদেরকে টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি অর্থাৎ তোমাদের যে বিগত সালের প্রশ্নটা কেমন ছিল অথবা তোমাদের ইংরেজি কোশ্চেনটা আবশ্যিক বিষয়ের সাবজেক্টটা কেমন হতে পারে আমি টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি সো আমার ক্লাস তোমাদের কেমন লাগতেছে আমি কি তোমাদেরকে পড়াতে পারবো আমার উপর কনফিডেন্স আছে কার কার একটু দেখি তো যে স্যার কি পড়াতে পারবে কিনা বা স্যারের উপর কনফিডেন্স স্যারের ক্লাস ভালো লাগতেছে কিনা আমরা দেখি তো কে কে একটু হাত তুলো দেখি যে স্যারের ক্লাস ভালো লাগে কার কার এবং কনফিডেন্স আছে কিনা তারা প্রত্যেকেই একটা একটা করে লাস্ট চেকার দিতে হবে প্রত্যেকেই একটা একটা করে লাস্ট টেকার দিতে হবে আচ্ছা আজকে তোমাদের কি কোনো গ্রামার পড়াবো না এখানেই রাখবো আজকে জাস্ট প্রশ্ন প্যাটার্নটা তোমাদেরকে দেখাইলাম বুঝাইলাম জাস্ট প্রশ্নটা প্যাটার্নটা তোমাদেরকে দেখাইলাম ঠিক আছে সো আবার আমরা আগামী কালকে ইনশাআল্লাহ অবশ্যই ক্লাসে জয়েন করব এবং আজকে তোমাদেরকে আমি জাস্ট তোমাদেরকে আমাদের বইটা সম্পর্কে বলার কিছু চেষ্টা করব সো অবশ্যই আমাদের যে বইটা রয়েছে সেই বইটা তো সম্পর্কে কিছু কথা বলি সো তোমরা প্রত্যেকেই হচ্ছে আমাদের বইটা অবশ্যই অবশ্যই দেখার চেষ্টা করবা ইনশাআল্লাহ প্রত্যেকেই প্রত্যেকে হচ্ছে আমাদের বইটা একটু দেখার চেষ্টা করো এটা হচ্ছে আমাদের ইমরান পাবলিকেশনের বই ইমরান সদেশনের বই সো যারা যারা এই বইটা অর্ডার করবা সেটার ফিচারগুলো দেখো আমাদের বইয়ে কী কী ফিচার রয়েছে যারা বইটা অর্ডার করবা প্রত্যেকেই হচ্ছে একটু দেখে নাও আমরা আমাদের বইয়ে কি রাখছি আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি আহনাফ লেগেছ ইনশাল্লাহ স্যার আপনি ক্লাস করাতে পারবেন আলহামদুলিল্লাহ আচ্ছা আমার ফুল কনফিডেন্স আছে মেহেরিন লেজা আলহামদুলিল্লাহ তারপরে রাকিব লেগেছে ইনশাল্লাহ পারবেন আপনার ক্লাস ভালো অনেক ভালো বুঝি আলহামদুলিল্লাহ তারপরে আমরা নরুন নাহার লেখেছ আলহামদুলিল্লাহ ভালো লাগে প্রথম থেকেই তাকলে বুঝতাম শত নম্বর ভালো করে বুঝতে পারছি আলহামদুলিল্লাহ আচ্ছা কনফিডেন্স আছে মেহেদির তারপরে আমরা দেখতে পাচ্ছি ওসমান ওসমানগুনিরা আছে মাহমুদরা আছে আকিব লিখেছ আই লাভ ইউ স্যার আই লাভ ইউ টু তোমাদেরকে অনেক ভালোবাসি স্যার আপনারা ক্লাস করেন স্যার আপনি ক্লাস করেন আচ্ছা ইনশাআল্লাহ তাহলে আমরা দেখতে পাচ্ছি অনেক ভাই বোন আমাদের সাথে যুক্ত হয়েছে ইতিমধ্যে তাহলে আমরা দেখো আমাদের যে বইটা রয়েছে এটা হচ্ছে আমাদের ইমরান পাবলিকেশনের বই সো আমরা এই ইমরান সদস্য বইটা এটা হচ্ছে আমাদের ফিচার বইয়ের ইনারের পেজ দেখো আমাদের এখানে হচ্ছে আমাদের এইখানে যারা এই বইটা যারা হচ্ছে লেখা বা সম্পাদনায় আছে তাদের নাম এখানে দেওয়া আছে তারপর হচ্ছে আমাদের এই বইটা নেয়ার জন্য বা আমাদের এই বইটা ইউটিউব চ্যানেলে আমাদের বইটার ফ্রি ক্লাস করতে পারবা আমাদের ফেসবুক পেজ ইমরান সাজেশনের ক্লাস হয় এবং আমাদের ইউটিউব চ্যানেল ডাব্লিউ ডাব্লিউ ইমরান এই চ্যানেলে তোমরা হচ্ছে সার্চ করে ক্লাস করতে পারবা এমন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন জিরো এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে বই নিতে পারবা এবং আমাদের এই বইটার শুভেচ্ছা মূল্য হচ্ছে গায়ের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা বাট আমরা পাঁচশো টাকা রাখি না এটা আরও অনেক কম রাখি তো যারা হচ্ছে আমাদের বইটা নিবা সেটা সম্পর্কে কিছু কথা লিখেছি বইটা কিভাবে পড়বা কিভাবে পড়লে ভালো হবে এবং আমাদের লাইসেন্স নাম্বার দিয়েছি এবং আমাদের বার্ষিক সদস্য আইএসবিএন নাম্বার বইয়ের এবং আমাদের এই বইটা প্রথম প্রকাশ হয়েছে তেইশ এরপরে পঁচিশ এরপরে আবার পঁচিশ অক্টোবর এবং আমাদের ফোন নাম্বার এবং আমাদের সম্পর্কে বইয়ের সম্পর্কে কোনো মতামত এবং বইটা যেন কেউ কফিরাইট বা কফি না করে সেজন্য আমাদের এখানে কিছু সতর্ক বার্তা দেওয়া রয়েছে এবং এটা হচ্ছে আমাদের বইয়ের কন্টেন্ট আমাদের বই কী কী আছে দেখো আমাদের বইয়ের সিলেবাস আছে এবং মার্ক ডিস্ট্রিবিউশন রয়েছে এবং আমাদের বইয়ের শর্ট সাজেশন রয়েছে এবং শর্টকাট টেকনিক রিটার্ন পার্টের জন্য শর্টকাট টেকনিক রয়েছে প্যাসেজের জন্য টেকনিক রয়েছে স্পেশাল কিছু মডেল কোয়েশন রয়েছে গ্রামার পার্ট এবং রিটেন পার্ট এবং আমাদের ডিগ্রি কোয়েশন ব্যাংক রয়েছে এই ওভারঅল সবগুলো হচ্ছে আমাদের পেজের সংখ্যা তিনশো পেজের এইটা হচ্ছে একটা বই এখানে প্রশ্ন প্রশ্ন উত্তর সহকারে আছে অর্থাৎ তোমরা একটি বই নিলে তোমাদের ইংরেজির জন্য আর কোনো বই লাগবে না ইনশাল্লাহ আশা করি এই বছরে আমাদের বইটা চমৎকার সাজানো সুন্দর একটা বই তোমাদের অনেক অনেক ভালো লাগবে সো যারা বইটা অর্ডার করবা আমি তোমাদেরকে একটা অফার দিই যদি কোনো স্টুডেন্ট আমাদের বইটা অর্ডার করতে চাও তাহলে আমি তোমাদেরকে একটা অফার দেই সেটা হচ্ছে যদি আমরা আমাদের এই হেল্পলাইনে মেসেজ করবা যদি এই বইটা তোমরা তোমাদের বন্ধু বান্ধবী গ্রুপ করে পাঁচজন বা ছয় জন বা সাতজন মিলে বইটা কিনতে পারো অর্থাৎ পাঁচটি বই কিনলে একটি বই ফ্রি আমরা পাঁচটি কিনলে একটি সম্পূর্ণ ফ্রি দিব ইনশাল্লাহ অর্থাৎ তোমরা তোমাদেরকে আমরা এই অফারটা দিলাম পাঁচটা বই একত্রে কেউ যদি অর্ডার করো আমরা একটা বই ফ্রি দিব পাশাপাশি আমাদের কিন্তু আরও একটি সাজেশন বই আসতেছে অন দ্য কামিং অন দা ওয়ে এটা হচ্ছে বিএ বিএস বিএস গ্রুপের সকল বিষয়ের সাজেশন কিন্তু আমরা এটা দিব এটার মধ্যে মাত্র দশ থেকে বারোটি প্রশ্ন আছে যেগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত তোমরা প্রশ্ন কমন পাওয়া সো যারা যারা এই বইগুলো কালেক্ট করতে চাও তারা প্রত্যেকেই আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ করো এবং দুইটা পাঁচটা বই অর্ডার করলে একটা বই সম্পূর্ণ ফ্রি অর্থাৎ তোমাদের বন্ধু বান্ধবীরা মিলে পাঁচটা বই অর্ডার করবা আমরা একটা বই ফ্রি দিব এবং কুরিয়ার চার্জটা ফ্রি অর্থাৎ আমাদের বইটা কিন্তু এখন নর্মালি তিনশো পঞ্চাশ টাকা করে রাখতেছি প্রতিটা বই তিনশো পঞ্চাশ টাকা যদি পাঁচজন বা ছয়জন জন সাতজন মিলে একটা বই অর্ডার করো সাথে আমরা কুরিয়ার চার্জ ফ্রি একটা বই সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবো অর্থাৎ চারটা বই কিনলে একটা বই ফ্রি পাচ্ছ অর্থাৎ পাঁচটা বই কিনলে একটা বই ফ্রি তাহলে আমাদের আগামীকালকে ক্লাস হবে তো আজকের ক্লাসটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা ইনশাল্লাহ তোমাদের আচ্ছা নিশা তামাসুম নীলা স্যার কতগুলো কমেন্ট করেছি দেখেন না আমি দেখেছি আমি এক্সট্রিমলি সরি খেয়াল করে নাই সায়াদা স্যার ক্লাসগুলো অনেক সহজ বোঝা যায় আলহামদুলিল্লাহ স্যার কালকে কখন ক্লাস দিবেন অবশ্যই জানাচ্ছি কালকে কখন ক্লাস আচ্ছা আহ আয়েশা আলহামদুলিল্লাহ স্যার বইটা অনেক সুন্দর পড়লে অনেক সুবিধা হবে অনেক সহজ হবে লেখা আছে ইনশাআল্লাহ সো আমরা তোমাদের আগামীকালকে আমাদের ফ্রি ক্লাস হবে তোমরা সবাই আটটা বাজে অথবা সন্ধ্যার পরে আমাদের ক্লাস হবে ইনশাল্লাহ আমরা অবশ্যই আটটা বাজে তোমাদের ক্লাস দেবো ইনশাল্লাহ আটটা থেকে নয়টার ভিতরে তোমরা সবাই উপস্থিত থাকার চেষ্টা করবা আমাদের ক্লাস হবে আগামীকালকে আটটা থেকে নয়টা নেক্সট ক্লাস এবং আগামীকালকে আমরা গ্রামার ক্লাস করার পর ডাব ডিসক্রিপশনের উপরে ক্লাস হবে সো প্রত্যেকেই হচ্ছে আগামী কালকে প্রত্যেকই প্রত্যেকই ডাব্লিউ কোশ্চেনের উপরে আমাদের ক্লাস এবং আটটা থেকে নয়টার ভিতরে ইনশাল্লাহ কালকে ক্লাস হবে ইনশাল্লাহ তো আজকে বিদায় নিচ্ছি দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে ক্লাসে এবং যারা আমাদের পেজে নতুন সদস্য অবশ্যই আমাদের ইমরান পাবলিকেশন পেজটা ফলো দিয়ে রাখবা এবং তোমাদের বন্ধু বান্ধবী সবাইকে জানিয়ে দেবা যে স্যার আমাদের থেকে নিয়মিত ক্লাস হবে তোমরা সবাই উপস্থিত থাকবা তো দেখা হচ্ছে আগামী কাছে অবশ্যই সবাই ভালো থাকো এবং আমার জন্য অবশ্যই দোয়া করবা আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি